আজ ছট পুজোর দ্বিতীয় দিন, আর আজই ছট পুজোর সমাপ্তি। এই দ্বিতীয় দিনের ভোরের সকালে উপচে পড়া ভিড় দেখা গেল জলপাইগুড়ি জেলা জুড়ে। জলপাইগুড়ি শহরের প্রত্যেকটি ছট ঘাটে ভোর হতেই পুণ্যার্থীদের ভিড় দেখা গিয়েছিল চোখে পড়ার মতো। কাক ভোরের আরও আগ থেকেই ছট ব্রতীরা তাদের পুজোর সামগ্রী নিয়ে নদীর ধারে প্রার্থনায় নেমে গিয়েছিলেন। আজকের এই শেষ দিনে ছট ঘাটে উপচে পড়া ভিড় ছিল, সাথে ছিল পুলিশের নিরাপত্তাও। উপস্থিত ছিল সিভিল ডিফেন্সের সদস্যরা। সব মিলিয়ে শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হলো জলপাইগুড়ি জেলাতে ছট পুজো।
দেখুন, এখানে যে হাজারো লাখো মানুষের ভিড় আপনারা দেখছেন, আমরা গত কয়েকদিন ধরে জলপাইগুড়ির যে 17টি পয়েন্ট সেগুলোকে চিহ্নিতকরণ করে আমরা ঘাট প্রস্তুতকরণের কাজ করেছি এবং আমরা ঘাট সংলগ্ন করলা নদী যে চত্বর সেগুলোকে যতটা সম্ভব পুণ্যার্থীদের জন্য উপযোগী করা সেটা করতে পেরেছি। আর পাশাপাশি তিস্তা নদীর বুকেও অনেকে পূজা করছেন। তো ন্যাচারালি আমরা জলপাইগুড়ি পৌরসভার পক্ষ থেকে বলতে পারি যে জলপাইগুড়ি পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, জলপাইগুড়ি জেলা অ্যাডমিনিস্ট্রেশন, জলপাইগুড়ি ফায়ার ব্রিগেড, সিভিল ডিফেন্সের মেম্বাররা এবং জলপাইগুড়ি পৌরসভার ডিজাস্টার ম্যানেজমেন্ট ইউনিট সহ প্রত্যেক আধিকারিক এবং কর্মীবৃন্দরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছেন এবং জলপাইগুড়ি পৌর এলাকার বা জলপাইগুড়ি বিভিন্ন প্রান্ত থেকে আগত সাধারণ মানুষের আমাদের সঙ্গে যে সহযোগিতা যেভাবে করলেন তারা, তাদের সম্মিলিত প্রয়াসেই আমাদের এই শারদোৎসবের শেষ উৎসব ছট পুজো সুন্দরভাবে সম্পন্ন হতে চলেছে। 5টা 49-এ সূর্যদেব উদিত হচ্ছেন, আর 10-15 মিনিট আমাদের লাগবে। তারপরেই আমাদের যারা ব্রতাদি করেছেন, যারা পুজো করছেন, তাদের যে রীতিনীতি আছে সেগুলো তারা মান্যতা দান করে তারা আস্তে আস্তে আমাদের পুজোর ঘাট থেকে বাড়ি অভিমুখে চলে যাবে।
ঘাট কি আজকে পরিষ্কার করবেন?
আমরা সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি, ধন্যবাদ জানাই।
আজকে নদীর?
ঘাট পরিষ্কার করার জন্য আমাদের একটা টিম আছে আলাদা, বলাই আছে। একসঙ্গে তো এতগুলো জায়গায় আমাদের ওয়ার্ক শুরু হলেও একদিন সময় বেশি লাগতে পারে, কিন্তু আমরা আবার ঘাটকে আগের জায়গায় এনে দেবো।